মালয়েশিয়ায় প্লান্টেশন সেক্টরে নির্বাচিত কর্মী প্রেরণের সময়সীমা বৃদ্ধি। বিস্তারিত জানতে ভিডিওটির শেষ পর্যন্ত দেখুন। মালয়েশিয়ায় প্লান্টেশন সেক্টরে নির্বাচিত কর্মী প্রেরণের সময়সীমা একত্রিশ মার্চ পর্যন্ত বৃদ্ধি করা হয়েছে। প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের উপসচিব গাজী মো. শাহেদ আনোয়ার স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এ কথা জানানো হয়। মালয়েশিয়ায় প্লান্টেশন সেক্টরে নির্বাচিত কর্মীদের আগামী পনেরো ফেব্রুয়ারির মধ্যে ভিসা প্রাপ্তিসহ সব কার্যক্রম সম্পন্ন করার জন্য বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়েছে। একজন কর্মীর জন্য সর্বোচ্চ অভিবাসন ব্যয় সরকার নির্ধারিত আটাত্তর হাজার সাতশত চল্লিশ টাকা ধার্য করা হয়েছে। অনুমোদিত রিক্রুটিং এজেন্ট ব্যতীত অন্য কারো সঙ্গে প্লান্টেশন সেক্টরে নির্বাচিত কর্মীদের লেনদেন না করার জন্য বলা হয়েছে। প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের দায়িত্বশীল একজন কর্মকর্তা বাসকে জানান, মালয়েশিয়ায় প্লান্টেশন সেক্টরে নির্বাচিত প্রায় দুই হাজার কর্মী একত্রিশ মার্চের মধ্যে যেতে পারেন। সেই লক্ষ্যে বাংলাদেশ ও মালয়েশিয়া সরকারের কর্মকর্তা পর্যায়ে কয়েক দফা বৈঠক হয়েছে। এছাড়া বিভিন্ন কারণে নির্বাচিত যে এক আট হাজার কর্মী মালয়েশিয়া যেতে পারেনি, তাদের যাতে দ্রুত সময়ের মধ্যে প্রেরণ করার জন্য দুই দেশের কর্মকর্তা পর্যায়ে আলোচনা চলছে, প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের কর্মকর্তা জানিয়েছেন।